আশা করি পাবেন সবগুলাই, মোটামুটি যতগুলো করছি সবগুলাই রেকর্ড করে রাখতেছি। রেকর্ডগুলো আর কি ওই যে ইগুলা ভাঙা যাওয়ার ফলে এগুলা। আচ্ছা, এখন ফ্রন্ট পেজে আসবেন। ফ্রন্ট পেজে আসার পর আপনি কিভাবে লেভেলটা খুঁজে পাবেন? এবার এই লেভেলে এই থ্রি ডটে ক্লিক করবেন, লেভেলে যাবেন। লেভেলে যাওয়ার পর এই যে দেখেন আমি অনেক মানে এক একটা আসলে এক এক নামে লেভেল করতে হয়। যেমন আপনি আপনার পার্সোনাল বাড়ির পাশের কারো কাছে অফার সেল দিলেন বা রিলেটিভসের কাছে অফার সেল দিলেন, বাকি টাকা আছে, যেমন এই যে আমি আমার বাকি পেমেন্ট লেখা রাখছি, এগুলো হলো আপনার পরিচিত, আপনার আর কি কাছাকাছি বা এরকম কিছু, যাদের কাছে টাকা আর কি কোন সময় দিবে কোনো ঠিক ঠিকানা নাই বা টাকা এরকম আর কি। তো আমি এগুলা দেখেন এই যে এগুলা করছি, এবার আসলাম। এখন আপনি ওনার কাছে টাকা পাইয়া গেছেন বা আপনার মানে আর কি এখন আর এই লেভেলটা রাখতে চান না, তো এই যে এটার মধ্যে চাপ, এটার মধ্যে চাপ দিবেন না, মানে এটার মধ্যে হালকা একটা চাপ দিলে ওনার ইসে চলে যাবেন ডিরেক্ট, যার সাথে লেভেল করছেন তার ওই দিকে চলে যাবেন। এই যে চলে আসছি, ওইটার মধ্যে ক্লিক করলে তারপর এটা এই যে চাপ দিয়ে ধরবেন, ধরার পর এদিকে আসবেন, আসার পর লেভেলে আসবেন, মানে এই লেভেলটা বাদ দিয়ে দিব, এটা আমার ডান হয়ে গেছে ওনার সাথে লেনদেন। তো এই যে বাকি পেমেন্টটা দিয়ে আমি কি লেভেল করে রাখছিলাম, ঠিক আছে। টিক চিহ্নটা বাদ দিবেন, অথবা লেভেল করতে চাইলে টিক চিহ্ন দিবেন, লেভেল বাদ দিতে চাইলে টিক চিহ্নটা বাদ দিবেন, দিয়ে সেভ দিবেন, তার মানে ওনার লেভেল শেষ। আর নেক্সট টাইমে লেভেল চেক দিলে ওনার এগুলো আসবো না। এই দেখছেন, এই যে ওনার এটা আসে না। তারপরে এই যে আমি অনেকগুলাই আর কি করে রাখছি এদিকে, হ্যাঁ লেভেলগুলা। এই যে বা সাপোজ মনে করেন যে ওনার সাথে আমার লেনদেন শেষ, উনি টাকা পাঠিয়ে দিছে, তো ওনারটাতে ক্লিক করবেন, ওনার আইডির মধ্যে চলে আসবেন। আইডির মধ্যে চলে আসলে চাপ দিয়ে ধরবেন, ধরার পর তারপর হলো থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পর লেভেলে যাবেন, লেভেলে যাওয়ার পর টিক চিহ্নটা উঠাবেন অথবা টিক চিহ্ন দিবেন। লেভেল করতে চাইলে টিক চিহ্ন দিবেন, লেভেল না করতে চাইলে টিক চিহ্নটা উঠাবেন। উঠানোর পর সেভের মধ্যে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এতটুকু হলো লেভেলের কাজ। তার মানে হলো যে লেভেলের বিষয়টা হলো আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস হতে হবে। আপনি যদি সাধারণ কোনো হোয়াটসঅ্যাপে লেভেল করতে চান তাহলে লেভেল করতে পারবেন না, ঠিক আছে। হোয়াটসঅ্যাপের লেভেলিং যেটা আর কি। আচ্ছা, এখন আপনাদের কি সবার বুঝে আসছে নাকি একটু আমার জানান, একজন একজন করে কে কি বুঝলেন একটু রেসপন্স করেন ভাই, একজন একজন করে একটু বলেন, সংক্ষেপে বইলা ফেলেন তিরিশ সেকেন্ডের মধ্যে।
জি ভাই, আমি এই বিষয়গুলো আগে থেকেই জানি, তাও আবার নতুন করে দেখলাম আর কি, সমস্যা নাই।
সবার তো এটা আশা করি ক্লিয়ার।
জি।
আচ্ছা, এখন আজকে হলো মূল যে বিষয়টা, আজকে আজকে আমি ভাবছিলাম যে আপনার সিকিউরিটির বিষয় যেটা সবচেয়ে বড় কথা, আপনার আপনার আপনি কিন্তু অফার সেল দিবেন, রিসেল দিবেন, এটা টোটালি অনলাইনের বিষয়।
জি ভাই।
হয়তো যে গ্রুপগুলোতে থাকবেন আহসান ভাই বা হলো মহিউদ্দিন ভাই এগুলো বুঝেন না, আহসান ভাই আমি জানি যে আহসান ভাই আর হলো ওই যে হুজুর একটা ভাই আছেন, সবাই তো আপনারা মোটামুটি হুজুরই, ওই যে আর কি যে একটা আমি ওনার নামটা ভুলে গেছি, আপনি দুইজন আর কি বুঝেন, যেহেতু দুইজন ভেরিফাইড গ্রুপে আছেন, অনেকের সাথে লেনদেন হয়, আপনারে হঠাৎ করে কেউ ফ্রড, কেউ বাটফার সিটার, কেউ আপনারে নক দিতে পারে না, নক দিতে পারে আর কি, নক দিতে পারে ভুল ভুল একটা নাম্বার দিয়ে দিল বা একটা নাম্বার দিয়ে দিল, আপনি ডান করে দিলেন, কিন্তু আপনি এই লোকটারে চিনেন না। তো সেক্ষেত্রে আপনি যদি অফারটা দেন তাহলে কিন্তু আপনি আর টাকাটা পাবেন না, ঠিক আছে? তো দেখেন আমি সেক্ষেত্রে আর কি কীভাবে, হ্যাঁ
ভেরিফাই করা আছে, ভেরিফাই করা আছে হোয়াটসঅ্যাপ বিজনেস।
ভেরিফাই ভেরি না না ভেরিফাইড তো আছে ঠিক আছে, কিন্তু আপনারে যে নক দিবে কিভাবে বুঝবেন যে, কিভাবে বুঝবেন? আচ্ছা কিভাবে বুঝবেন যে দেখেন এই যে আমি এই এই গ্রুপটাতে আসলাম, এই গ্রুপটাতে আসাচ্ছে, এটা বন্ধ করে দিছে, তাও আমি দেখাইতেছি। আমি এই গ্রুপটাতে আসলাম, মনে করেন যে আমি এই যে উনি অফারটা নিট দিছে, এত জিবি এত মিনিট নিট, হ্যাঁ। তো আমি ওনারে যাইয়া এই যে কীভাবে আর কি উনি বুঝবে যে আমি এই গ্রুপ থেকে আসছি, এটাতে ক্লিক করবেন। সবসময় এটা বুঝিয়ে দিছি প্রথমে, এটাতে ক্লিক করে ডটে যাবেন, ডটে যাবেন, থ্রি ডটে যাইয়া এই যে প্রাইভেট রিপ্লাই দিবেন, প্রাইভেট রিপ্লাই, হ্যাঁ প্রাইভেট রিপ্লাই দিয়ে আমি লিখলাম যে ভাই, এরকম আপনারাও যদি ভাই লেখে তাইলে দেখেন যে উপরে একটা গ্রুপের নাম লেখা উঠা যায়, ওলামা তলাবা ভেরিফাইড, ঠিক আছে? তার মানে হলো আমি এই গ্রুপটা থেকে আসছি, উনি স্পষ্টভাবে বুঝতে পারবে, উনি নিঃসন্দেহে আপনারা অফার দিতে পারবে। বা আপনিও যদি দেখেন যে সে এরকম প্রাইভেট রিপ্লাই দিয়ে আসছে, আপনি তার মানে নিঃসন্দেহে আপনি যদি বুঝেন যে এই গ্রুপটাতে কোনো সমস্যা নাই বা এই গ্রুপটা আমার বিশ্বস্ত, তাহলে নিশ্চিন্তে অফার দিয়ে লেবেল করে রাইখা দিবেন, ঠিক আছে? লেবেল করে রাইখা দিবেন, that's it. তাইলে দুইটা বিষয়, একটা হলো লেবেলিংয়ের বিষয়। লেবেলিংয়ের প্রথম হলো আপনার বিজনেস হোয়াটসঅ্যাপ লাগবে, তারপর হলো যে প্রসেসটা দেখাইছি ওই প্রসেসটাতে করবেন, আর হলো প্যাকগুলোর নাম লিখে রাখবেন। পেমেন্টের ক্ষেত্রে ডেলি পেমেন্ট লিখতে পারেন, আর হলো পেন্ডিং পেমেন্ট লিখতে পারেন, বা অনেকগুলো লেখা, অনেক বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য লেবেলিং করতে হয়। তবে গুরুত্বপূর্ণ তথ্যগুলো লেবেলিং করার কইরা রাখবেন, সমস্যা নাই। হোয়াটসঅ্যাপে কিন্তু বারবার বলতেছি যে যদি ব্যাকআপ একবার চলে যায় তাহলে কিন্তু, বা যদি হিস্ট্রি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। তো সেক্ষেত্রে একদিনের পেমেন্ট একদিনেই দিবেন। এই যে মনে করেন যে এই যে হোম বলছে বা এই জন্য বললো যে পেমেন্ট নাম্বারটা দেন, তো আমি লিখে দিলাম যে ওকে, বা এটাও যদি আপনি পেমেন্ট লেবেল করে রাখতে চান এটাও লেবেল করে রাখতে পারবেন। অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ যত তথ্য আছে সব কিছু আপনি লেবেল করে রাখতে পারবেন, যা কিছু আপনি চান আর কি। আর দ্বিতীয়ত হলো বিভিন্ন গ্রুপের থেকে আপনি যদি কারোর অফার নিতে চান অথবা কেউ যদি আপনার কাছ থেকে অফার নিতে চায় তাহলে কিন্তু অবশ্যই প্রাইভেট রিপ্লাই দিয়ে আসতে হবে, এটা বাধ্যতামূলক। প্রাইভেট রিপ্লাই না দিলে আপনি যদি অফার দেন, সে যদি কিছুক্ষণ পরে গ্রুপ থেকে লিভ নেওয়া যায় বা সে যদি গ্রুপে তারা খুঁজে না পায়, তাহলে অ্যাডমিনরাও কিন্তু আপনার এই প্রাইভেট রিপ্লাইয়ের প্রুফ ছাড়া কিন্তু আপনার কিছুই বলবে, মানে কোনো আপনার কোনো ই দিবে না। প্রাইভেট রিপ্লাই তো বুঝছেন, ওই যে ইসে ই করে পরে থ্রি ডটে ক্লিক করে প্রাইভেট রিপ্লাই করলে এরকম একটা লেখা উঠবে, এই যে গ্রুপের নাম থাকবে, এটার বলে প্রাইভেট রিপ্লাই। শুধু গ্রুপের নাম নিয়ে যারা আসবে তাদেরকে অফার দিবেন, এটা হলো কথা। আর হলো আপনারা আপাতত রবি আর এয়ারটেলের ইটা নিছেন, রবি আর এয়ারটেলের সিমটা নিছেন, তাই তো?
জি ভাই, রবি।
জি ভাই, এটা ভালো ভালো ভালোভাবে ব্যালেন্স পাওয়া যাচ্ছে।
আমি তাও পাই নাই এখনো।
আচ্ছা, যে পান না পাইয়া যাবেন, টেনশন নিয়েন না। আপনারা কীরকম বুঝতেছেন মানে রবি আর এয়ারটেল মানে কীরকম অন্যান্য হাউস থেকে এই হাউস কীরকম?
ভাই এটা সব সময় ব্যালেন্স পাওয়া যাচ্ছে, ওনাকে নক করলে ওরা দুইটার আগে দিয়ে দেয় ব্যালেন্স। এটা অনেক সুবিধা হয়েছে।
হ্যাঁ, এটাই এটাই হলো ভাই সবচাইতে বড় বেনিফিট, এটাই হলো। আর আপনি ওনার কাছে আমা- মানে আমাদের এই হাউস থেকে যত ইচ্ছা তত ব্যালেন্স নিতে পারবেন, এটা হলো সবচাইতে বেনিফিট। তবে মানে এটা যেহেতু ওদের অফিস আছে তো টাকার বিষয়ে বা বেশি টাকা লেনদেন করার দরকার নাই, আপনি আপনার আহ, পরিমাণ মতোই করবেন, অত বেশি দরকার নাই, যত দরকার এত নিয়েই করবেন। তবে কোনো রিস্ক নাই, আমি এটা বলতে পারি। তবে কথা হলো যে আমি যতদিন আসি এতদিন আর কি আমি আপনাদের এই রিস্কটা নিব, তারপরে আপনারা অফিসটা আইসা চিনা যাবেন। আর আপনাদের যে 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 সিমগুলো নিছেন, আমি বলবো যে সিমগুলো কিন্তু আপনারা অবশ্যই অফিসে আসবেন। কেউ ঢাকা আসলে এটা হলো বাসাবো অফিস, আমি ঠিকানা দিয়ে দিব, বা ওই আহ, ইসের থেকে বাই থেকে ঠিকানাটা নিলেও হবে। আহ, সোহেল ভাই থেকে ঠিকানাটা নিয়ে ওনার অফিসে যাবেন, যে সিমগুলো নিজের নামে রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে? রিস্ক কম থাকবে। আর কেউ যদি চান যে আমার তো ঢাকা অনেক দূর, আমার তো এটা সম্ভব না যাওয়া, তাহলে আপাতত চাইলে ওনার কাছ থেকে লগ ইন নিয়ে কাজ করতে পারেন। তবে চাইলে আবার ওনারে আহ, হয়তো কুরিয়ান খরচটা দিলে উনি কুরিয়ান করে আপনার সিমগুলো পাঠিয়ে দিতে পারবে। তবে আমি মনে করি যে নিজের নামে রাখাটাই সবচাইতে সেফটি, কারণ আপনারা তো এই বিজনেসটা।
ভাই,
হ্যাঁ বলেন।
হ্যাঁ, ওনারা বলছিলাম, উনি বলছে যে আপনাকে নাকি দিয়ে দিবে সিম, এটা বলছে।
আমাকে সে আ- আচ্ছা সমস্যা নেই, আমার দিলেও আমিও আপনারে কুরিয়ান করে পাঠিয়ে দিতে পারবো, বা ওনারে কুরিয়ান খরচটা দিলে উনিও পাঠিয়ে দিতে পারবো, এটা সমস্যা নেই, যে সময় লাগে আর কি।
সিম দেওয়ার বিষয়টা বলছে।
আর কেউ যদি ঢাকা আস কেউ যদি ঢাকা থাকেন বা ঢাকার কাছাকাছি থাকেন,
ঠিক আছে, ওকে।
যদি যাওয়াই লাগে তখন যাবো ইনশাল্লাহ। আমার আমার জন্য আর কি বিষয়টা আমি চাই আমার এনআইডি কার্ড দিয়ে আমি যদি করতে পারি সবচেয়ে বেটার হয়।
আপাতত নিয়ে চালাইতে আপাতত নিয়ে চালাইতে পারেন, সমস্যা নাই।
আমি ব্যবসা করবো তো।
পরে এটা এনআইডি চেঞ্জ করা যায়, ট্রান্সফার করা যায়, বা আপনি নেক্সট টাইমে আসলে একটা নতুন নিয়ে নিলেন, সমস্যা নাই। এই দুইটা জমা দিয়ে এরকম বইলা নিয়েন যে ভাই আমি তো আপাতত নিতেছি, এখন এটাকে আমার সিম দিয়ে রেজিস্ট্রেশন করে দিবেন না, আচ্ছা আমি এটা কথা বলে দিব, এটা সমস্যা নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে নিজের সিম নিজের কাছে রাখবেন, এটা সেফটি।
ঠিক আছে।
যেহেতু আপনার এই সিমে আপনার অনেক টাকা থাকতে পারে বা সব বিষয়ে আলটিমেটলি নিজের কাছে থাকাটাই সেফটি, বা নিজের নামে থাকবেন, মাস্ট নিজের নামে রাখবেন। পরে কিন্তু অন্য কারো সিম আপনি ইউজ করতেছেন, অন্য কারো নামে থাকলে আহ, হয়তো ইন ফিউচারে সমস্যা হইতেও পারে। আর উনি যদি বলে যে সমস্যা হবে না বা সমস্যা হলে আমি এটা ই নিব, তাহলে সমস্যা নাই। আর কথা হলো যে উনি অনেক বিজি থাকে, উনি হলো একটা হাউসের ম্যানেজার, তো ওনার সাথে যে কোনো বিষয় নাম্বার দিয়ে রাখবেন, পেমেন্ট দিয়ে রাখবেন, আশা করি পাওয়া যাবে না। না পাইলে কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পরে একটা নক দিবেন যে ভাই ইটা দিলেন না, ব্যালেন্সটা দিলেন না। ওই যে অনেকে আছে না, দেওয়ার পরে বারবার ফোন দেয়, এ ভাই কই এই সেই, এগুলো করবেন না। কারণ হলো যে উনি তো আর মানে উনি একটু উচ্চ লেভেলের তো, আর উনি অত ফ্রি বলতে আমাদের মতো ওটা আর কি, উনি একটু অন্য মাইন্ডে নেয়, বিরক্তিকর মাইন্ডে নেয় আর কি, এই জন্য আপনাদেরকে বললাম। এটা হলো বিষয়। এখন কথা হলো যে এই যে অফারগুলো যারা আপনারা হিট করবেন বা সেল দিবেন, এটার মধ্যে সবচাইতে বড় টেকনিক হলো যে আপনার মার্কেটের অবস্থা বুঝতে হবে। মার্কেটের অবস্থা বুঝে তারপর হলো এগুলো সেল দিতে হবে। আর নতুন নতুন যে বিষয়গুলো আসে, যে অফারগুলো নতুন নতুন লঞ্চ হয়, ওগুলো রেট কিন্তু ভালো থাকে, ওগুলাতে লাভ থাকে বেশি। তো চেষ্টা করবেন হলো ওগুলো অবশ্যই ট্রাই করলে ওগুলো সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের এই গ্রুপটাতে যেহেতু আছেন, কোনো বিষয় না বুঝলে বা কোনটা কীভাবে করে আপনারা বলবেন বা প্রশ্ন করলে আশা করি যে বুঝা ফেলবেন যে কোনটা কীভাবে করে বা কোনটা কীভাবে আর কি। আর আপডেটটা জানলে এই আপডেটটা মানে আপনারা আপনাদের মধ্যে রাইখাই নিজে আগে অনেকটা সেল দিবেন, সেল দিয়ে তারপর হলো মার্কেটে বলবেন যে এটা কীভাবে। আপনি যদি অন্য কাউরে বইলা দেন যে এটা এইভাবে এইভাবে, তাহলে কিন্তু লাভ হলো না, মানে আলটিমেটলি মার্কেট ডাউন হয়ে যাবে। মার্কেট ডাউন হওয়ার আগে আগে, যেমন এখন কিন্তু হলো একটা গ্রামীণের একটা চলতেছে, গ্রামীণের চলতেছে বলতে বিশ জিবি পঁচিশ জিবি চলতেছে, এটা অনেক কম রেটে চলতেছে। এটা কম রেটে চলার মূল কারণ হলো যে যাদের গ্রামীণ সিম ওই যে আপনার অফ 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 থাকে না, মানে আপনার গ্রামীণ সিমটা অফ থাকে, তো সেক্ষেত্রে আপনার গ্রামীণ সিমটা যদি অফ থাকে তাইলে আপনি যদি গ্রামীণ সিমটা লগ ইন করেন, লগ ইন করলে দেখবেন যে আপনার ব্যালেন্সের মেয়াদ নাই, ঠিক আছে? ব্যালেন্সের মেয়াদ না থাকলে আপনি মাই অফারে যাবেন, মাই অফারে যায় গিফট অপশনে যায় গিফট করলে দেখবেন যে ই কম, মানে রেট অনেক কম হয়, বুঝতে পারছেন? রেট অনেক কম হয়। এটা হলো নতুন, এটা উড়াদুরা চলতেছে, এটা এখনও মার্কেটে মানে অত একটা ই হয় নাই, মানুষ অত একটা জানে না আর কি। এটা একটা নতুন টেকনিক বা এই মোট কথা।
ভাই এটা কতদিন চলবে?
এটা ভাই এগুলোর কোনো গ্যারান্টি নাই, বুঝতে পারছেন? তবে অফ হইলে মোটামুটি বুঝতে পারবেন, মার্কেটে বুঝতে পারবেন। আপনি হিট করতে গেলেই দেখবেন যে রেট বাইরে গেছে, তো সেক্ষেত্রে রেট বাইরে গেলে তো আর আপনার হিট করে ওই সময় পোষাইবো না। মানে যে কোনো একটা আপডেট আসলে অন্তত পাঁচ ছয় দিন সাত দিন থাকে, বা দুই তিন দিন তো আপনি নিশ্চিন্তে মানে ভালো একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তারপর হলো এটা মার্কেটে পাবলিশড হয় যে এটা এরকম এরকম হয়েছে, মানে অনেকটাই আর কি খাওয়া দাওয়ার পরে সবাই আস্তে ধীরে মার্কেটে পাবলিশড হয় যে এটা এভাবে এভাবে। তবে এগুলো আর কি বিষয়গুলা বোঝার জন্য আপনারা ওই ই ভাইয়ের, শাওন ভাইয়ের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা একটু ফলো রাখবেন। আর হয়তো উনিও আর কি ওগুলো অত একটা দেয় না, তবে সমস্যা নাই, আপনারা গ্রুপে মানে ই করবেন যে ভাই এটা কীভাবে ওইটা কীভাবে, যতটা আমি জানি আর কি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এটা অনেকদিন যাবৎ করি, কিন্তু আমি কিন্তু প্রফেশনাল না, বাট অলমোস্ট অনেকটাই জানি যে কোনগুলা কীভাবে বা কী আসে বিষয়গুলো জানি। আচ্ছা, এখন হলো আপনাদেরকে আজকে মানে যেহেতু প্রথম দিন তো তো আমি আর বেশি আপনাদেরকে লেট করাবো না, আপনাদেরকে জাস্ট কিছু আর কি বেসিক বা কিছু আর কি অফার আপনাদেরকে শিখিয়ে দিতেছি যে প্রথমে কীভাবে এখন একটা একটা করে শিখাবো, ওগুলো আস্তে ধীরে আর কি ই করবেন। যে অফারগুলো শিখাবো আশা করি যে এগুলো মার্কেট। তবে একটা কথা হলো যে ভাই, আমি এদিকে আপনারা যারা আছেন, আমি আশা করবো যে আমার সাথে যারা আছেন বা যারা কাজ করেন, মানে ওই যে স্যাঁচরামি করে অল্প লাভে কোনো সময় সেল দিবেন না। হ্যাঁ, আপনি যেহেতু অনেকগুলো গ্রুপে থাকবেন, মিনিমাম দশ পনেরো টাকা লাভ রেখে সেল দিবেন। আর সবসময় মনে রাখবেন যে মার্কেটে যেই রেটে চলে ওই রেটে সেল দেওয়ার ট্রাই করবেন। মানে বেশি পাকনামি করে কমে কমে দিলে মার্কেট নষ্ট হয়ে যায়, আপনার প্রতি আবার ক্ষোভ রাইখা আরেকজনে আরও কমে দেয়।
আবার বন্ধ হয়ে গেছে।
স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে আবার।
আচ্ছা, স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে। বুঝতে পারছেন না আমার কথাটা? মানে আমি কিন্তু হলো সবসময় হলো কষ্ট করবেন, যেহেতু ভাই কষ্ট করবেন, মোটামুটি একটা ভালো কোয়ালিটি ফুল কষ্ট করবেন যেন এটাতে ভালো একটু কিছু আসে। যারা নতুন আছেন তারা দিতে পারেন দুই একটা, কিন্তু যারা পুরাতন আছেন ভাই দেখা যায় আবারই হয়ে গেছে। যারা পুরাতন আছেন যারা পুরাতন আছেন তারা ওই যে বলছি তো যে এগুলো আস্তে আস্তে বুঝবেন, অফার সব অফারে হিট করা শিখে যাবেন। তবে মার্কেট নষ্ট করবেন না কোনো সময় কারোর সাথে। একজন আপনার কম দিতেছে, একজন কম দিল, দেখবেন সে যদি কন্টিনিউয়াস কম দেয় তাহলে আপনি তার মতো রেট দিবেন বা তার থেকেও কমে দিবেন। কারণ আশা করি যে আপনাদের মতো এত কম ব্যালেন্স মানে আর এত অ্যাভেলেবেল ব্যালেন্স সবাই পাবে না। হ্যাঁ, আর ভাই যে কোনো সবচাইতে বড় কথা হলো যে যারা গ্রুপ চালাবেন, মানে পার্সোনাল গ্রুপ চালাবেন, তারা যে কোনো একটা যে কোনো একটা মানে অফার গ্রুপে রাখবেন বা যে কোনো একটা সিমের আর কি। যদি অনেকগুলো সিমের রাখেন তাহলে আপনি হিট করে কুলাইবেন না, বা গ্রুপের মধ্যে গোলযোগ লাগতে পারে। পার্সোনাল গ্রুপ পার্সোনাল গ্রুপগুলো কীভাবে চালাবেন ওইটাও বুঝিয়ে দিব, কীভাবে মেম্বার অ্যাড করবেন, অটো অটো মেম্বার অ্যাড হবে ওগুলোও বুঝিয়ে দিব। আচ্ছা, আজকে বিসমিল্লাহ করে হলো যে আপনাদেরকে ই শিখাইতেছি।